নারীরা কেন ধর্ষিতা হচ্ছে এবং সেখান থেকে বাঁচার উপায় আজকের আলোচনার বিষয়। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রের দিকে লক্ষ্য করলে বুঝতে পারি, নারীদের মর্যাদা সুরক্ষায়, নারীদের ইজ্জত সুরক্ষায়, নারীদের ক্ষমতায়নের নামে যত চেষ্টা তদবির, যত পথঘাট অবলম্বন করা হচ্ছে, নারীরা ততই ধর্ষণের শিকার হচ্ছে। এই পথঘাট নারীদেরকে তার ইজ্জত সম্ভ্রমের গ্যারান্টি দিতে ব্যর্থ হয়েছে। বরঞ্চ এই পথঘাটগুলি অবলম্বনের কারণেই তারা আজকে ওই সমস্ত দুষ্ট লোকের লালসার শিকারে পরিণত হয়েছে। এর নেপথ্যে কারণ, উত্তরণের উপায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে পাঁচটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, ইগতানিমু খামসান ক্বাবলা খামসিন, শোনো, তুমি তোমার জীবনের পাঁচটি বিষয়কে গানিমাত মনে করো, পাঁচটি বিষয় আসার আগে। এক, শাবাবাকা ক্বাবলা হারামেক, তুমি তোমার যৌবনকে গানিমাত মনে করো বার্ধক্য আসার আগে। দুই, সেহাতিকা ক্বাবলা সাকামেক, তুমি তোমার সুস্থতাকে গানিমাত মনে করো অসুস্থতা আসার আগে। তিন, গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি তোমার সচ্ছলতাকে গানিমাত মনে করো অসচ্ছলতা আসার আগে। চার, ফারাগাকা ক্বাবলা শুগলিক, তুমি তোমার অবসরকে গানিমাত মনে করো ব্যস্ততা আসার আগে। অবসর আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন। অবসর আছেন, তাস খেলে কাটাবেন, আজকের পর থেকে যেন আর না হয়। অবসর আছেন, লুডো দাবা ক্যারাম খেলে পার করবেন সময়, আজকের পর থেকে আর না হয় যেন। অবসর আছেন, তাসবিহ তাহলিল, জিকির আজকার, দু চার রাকাত নফল সালাত, দু চারটি নফল সিয়াম পালনের মাধ্যম দিয়ে অবসর সময়কে মূল্যায়ন করার চেষ্টা করুন। পাঁচ, হায়াতুকা কাবলা মাউতিক, তুমি তোমার জীবনকে গানিমাত মনে করো মউত আসার আগে। সম্মানিত উপস্থিতি, নারীরা যে মর্যাদায় ছিল ইসলাম আসার পরে, ইসলাম আসার আগে নারীরা তত মর্যাদায় ছিল না। সারা পৃথিবীতে যত ধর্ম, কোন ধর্মই নারীদের ততখানি মূল্যায়ন করেনি যতখানি মূল্যায়ন ইসলাম করেছে। পৃথিবীতে যত জাতি, কোন জাতি নারীদের অত সম্মান করেনি যত সম্মান মুসলিমরা করেছে। আমরা সেই জাতি, অথচ আজকের পৃথিবীর দিকে তাকান, আজকে যারা সবচাইতে লাঞ্ছিত, সবচাইতে যারা বঞ্চিত, সবচাইতে যারা নিষ্পেষিত, সবচাইতে যারা অপমানিত, সবচাইতে যারা গরিব, তারা হলো মুসলিমরা। তার সাথে সাথে সবচাইতে বেশি ইজ্জত হারা, সম্ভ্রম হারা, আব্রুহারা সবচাইতে বেশি যেই জাতি, সেই জাতি হলো মুসলিম। এর নেপথ্যে আমরা মনে করি ইসলামী শিক্ষার যথেষ্ট অভাব। আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদের সামাজিক পারিবারিক কোনো মর্যাদা ছিল না। হাট বাজারে গরু ছাগল যেমন বেচা কেনা করা হতো, নারীদের হাট বাজারে তাদের মতো ক্রয় বিক্রয় করা হতো। বাপ যখন মারা যেত, সন্তানরা মাকে রাত্রি পালনের জন্য, তার সাথে রাত কাটানোর জন্য বন্টন করে নিত। নাউজুবিল্লাহ। ইসলাম আসার পরে যখন তারা ইসলাম বুঝলো, ইসলাম মানল, যাদের হাতে নারীরা আতঙ্কিত ছিল, যাদের জন্য তারা আশঙ্কিত ছিল, যাদের জন্য তারা ভয়ে বাড়ি থেকে বের হতে পারত না, সেই মানুষরা যখন ইসলাম বুঝলো, তখন তারাই নারীদের ইজ্জতের পাহারাদার হিসেবে নিযুক্ত হলো। আজকের এই সমাজে শিক্ষার নামে যা কিছু চলছে, কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, একটা যুবক একটা যুবতীর গায়ে কিভাবে হাত দিলে গুড টাচ হতে পারে আর কিভাবে হাত দিলে ব্যাড টাচ হতে পারে, এটা জাতির শ্রেষ্ঠ মানুষ যখন নিষ্পাপ ছেলে মেয়েদের শিক্ষা দেয়, তখন এই জাতি যেইখানে আছে তার চাইতে বেশি মর্যাদা লাভ করার প্রশ্নই আসে না। মুসলিম হিসেবে আপনার বিবেচনা রাখছি, আপনি বলুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী, হঠাৎ যদি কোন নারীর প্রতি আমার দৃষ্টি পড়ে যায় তাহলে আমি কি করব? তখন তিনি বললেন, তুমি তোমার দৃষ্টিটা ফিরিয়ে নাও, নিচু করো। অথচ আপনাকে শিক্ষক শিক্ষা দিচ্ছেন কিভাবে একটা যুবতীর গায়ে একটা যুবক হাত দিলে এটা গুড হবে। কি আলহামদুলিল্লাহ বললেন না? না কি বলবেন বলেন?
আল্লাহর নবী বলেছেন, যে শিক্ষক ছেলে মেয়েদের ভালো শিক্ষা দেয়, এই শিক্ষকের জন্য আল্লাহর ফেরেশতা, জমিনের মানুষ, গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। বোঝাতে পারেনি। অথচ সেই শিক্ষক আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিচ্ছে, একটা যুবক একটা যুবতীর গায়ে এইভাবে হাত দিলে এটা গুড, আর এইভাবে হাত দিলে এটা ব্যাড। এই শিক্ষায় যখন আপনার ছেলেকে শিক্ষিত করছেন, তখন আপনি ধর্ষণ বন্ধ করবেন কি দিয়ে? যার দিকে তাকালে দৃষ্টি ফিরিয়ে নিতে বলা হয়েছে, আপনি তার গায়ে হাত দেওয়ার দুঃসাহস করেন কি করে? বরঞ্চ বৈষয়িক জীবনের শিক্ষাগুলি দেশ জাতির সভ্যতা, সংস্কৃতি, তমদ্দুন সবকিছু নস্যাৎ করে দিয়েছে। এই মানুষকে কুকুর শুকুরের চাইতে নিকৃষ্ট বানিয়েছে। অতএব এই সমাজের নারীরা ইজ্জত বাঁচাতে পারে ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণেই। এই সমাজের নারীরা তার হারানো মর্যাদা ফিরিয়ে পেতে পারে ইসলামী শিক্ষা গ্রহণ করার মাধ্যম দিয়ে, তামাম পৃথিবীর আর কোন শিক্ষার মাধ্যমে নয়। এজন্য আপনাকে বলি, আপনার ছেলে মেয়েকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, আপনার পরিবারকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন। আপনি নিজে বাঁচবেন, পরিবারকে বাঁচাতে পারবেন, দেশ জাতিকে বাঁচাতে পারবেন। নাম্বার দুই, মানবিক মূল্যবোধের চরম অবক্ষয় চলছে বর্তমান পৃথিবীতে। ইসলাম মানুষের মানবিক উন্নয়নে যতখানি ভূমিকা রাখে, পৃথিবীর আর কোন ধর্ম তত ভূমিকা রাখে না। কারণ ইসলাম শিখিয়েছে বড়দের সম্মান করতে, ইসলাম শিখিয়েছে ছোটদের স্নেহ করতে, ইসলাম শিখিয়েছে অধিকার যারা পাবে তাদের ফিরিয়ে দিতে। পৃথিবীর আর কোন আদর্শের মানুষ এটা শিক্ষা দেয়নি। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানুকুম আখলাকান। আল্লাহর নবী বলেন, মিশকাতুল মাসাবি পাঁচ হাজার চুয়াত্তর নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি আমার কাছে সবচাইতে প্রিয়, ওই ব্যক্তি আমার কাছে সবচাইতে উত্তম যেই ব্যক্তির চরিত্র ভালো। যেই ব্যক্তির চরিত্র ভালো ওই ব্যক্তি আমার কাছে সবচেয়ে প্রিয়। যদি একজন মানুষ উত্তম চরিত্রের অধিকারী হয়, এই মানুষ কখনো ধর্ষণের মতো পাপে লিপ্ত হতে পারে না। মানুষ তার চরিত্রকে উন্নত করতে পারেনি, মানুষ তার চরিত্রকে সংশোধন করতে পারেনি, তাই তো জেনার মতো পাপে সে লিপ্ত হয়। যেই দিন মানুষ উন্নত চরিত্র লাভ করবে, সেই দিন মানুষ ধর্ষণ থেকে দূরে থাকবে, ধর্ষণকে পাপ মনে করবে, ধর্ষণকে অন্যায় মনে করবে ও ধর্ষণের ধারে কাছে যাবে না।
চাই সে নারী হোক অথবা পুরুষ হোক। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে ব্যক্তি বড়দের সম্মান করে না, যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না। বড়দের সম্মান যারা করে না, ছোটদের স্নেহ যারা করে না, এই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। শুধু সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল দিয়েই নবীর উম্মত হওয়া যাবে না। নবীর উম্মত। নাম্বার সাত, অশালীন পোশাক। আট, অধিক সাজসজ্জা। অধিক কি সাজসজ্জা? আপনি বলছেন তাহলে ইসলামকে নিষেধ করেছে সাজতে? জি না, এরকম সেকেলের ধর্ম ইসলাম না। ইসলাম হলো মডার্ন, ইসলাম আধুনিক, ইসলাম সেকেলে নয়, ইসলাম ধর্মান্ধ নয়, ইসলাম স্মার্ট, ইসলাম আধুনিক। কিন্তু এই আধুনিক কোথায় বলেন?
স্বামীর কাছে।
আশ্চর্য, আধুনিক কোথায়? আপনি কি বোঝাতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন? আল্লাহ নবী বলছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আজাররা আলার রিজালি মিনান নিসায়ে। শোনো পৃথিবীর পুরুষেরা, আমি মারা যাচ্ছি, আমার মারা যাওয়ার পরে সারা পৃথিবীর পুরুষদের জন্য সবচাইতে বিপদের বস্তু যেটা রেখে যাচ্ছি সেটাই হলো, বলেন, নারী। মা তারাকতু বাদি ফিতনাতান আজাররা আলার রিজালি মিনান নিসায়ে, পুরুষের জন্য সবচাইতে বিপদের বস্তু যেটা রেখে যাচ্ছি সেটাই হলো নারী। আপনাকে বলছিলাম, নারীর সব চাইতে সব জায়গাতে সবখানে বিপদ। আপনি অধিক সাজসজ্জা করে বাহিরে বের হবেন না। যত সাজুগুজু করা প্রয়োজন, যত সাজসজ্জা করা প্রয়োজন, আপনি আপনার স্বামীর জন্য সাজবেন। বুঝাতে পারেনি? আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করি, আপনি যত সুন্দর করে সাজুন, আপনার স্বামীর যদি পছন্দসই আপনি না হন, আপনার বাড়িতে ভাত হবে? তো রাস্তার পুরুষকে পছন্দ করে আপনি কি করবেন? আশ্চর্য, বোঝাতে পারিনি। আপনাকে অনুরোধ করি, আপনার যাবতীয় সাজসজ্জা, যাবতীয় রূপ লাবণ্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনার স্বামীর জন্য, অন্য কোনো পরপুরুষের জন্য নয়। আপনাকে অনুরোধ করি, অধিক সাজসজ্জা পরিহার করুন, তাহলে জেনা থেকে বাঁচতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম নাম্বার নয়, মোবাইল ফোনের অপব্যবহার। মাঝখানে যে কথা বলছিলাম খেয়াল করে দেখবেন, সারা পৃথিবীতে মানুষ মোবাইলে যত মিথ্যা বলে, আর কোনো মাধ্যমে এত মিথ্যা বলে না। আপনাকে কেউ ফোন দিয়েছেন, কোথায় আছেন? আপনি আছেন হাটুরিয়াতে, বলে দিলেন বান্দাইগাড়াতে। বলেন, আপনাকে দেখায় মোবাইল জাতির জন্য যতখানি উপকার করেছে তার সাথে ক্ষতি করেছে বেশি।
মোবাইল জাতির জন্য যতখানি আশীর্বাদ, তার চাইতে অভিশাপ বেশি। মোবাইল উপকার করেছে। মানুষ মারা গিয়েছে, টেলিগ্রাম টেলিফোন করে তখন ছিল না, চিঠি লিখে খবর পাঠিয়েছেন, দাফন কাফন হয়ে সপ্তম দিনে খবর পেয়েছে, দাফন কাফনে অংশগ্রহণ করতে পারেনি। আজকে মারা যাওয়ার সাথে সাথে, অসুস্থ হওয়ার সাথে সাথে মোবাইল করলে জীবিত অবস্থা দেখা সম্ভব হচ্ছে। এই উপকার অস্বীকার করার কোনো পথঘাট নেই। আপনি ব্যবসা করেন, কোনো মাল তুলে দিয়েছেন ঢাকাতে, কখন পৌঁছালো মোবাইলে যোগাযোগ করে উপকার হচ্ছে, অস্বীকার করার কোনো উপায় নেই বলা যায়। কিন্তু আপনি বলুন তো, চলন্ত রাস্তার ধারে আপনি দুর্গন্ধে দুই মিনিট টিকতে পারছেন না, মোটরসাইকেলের পিছনে চড়ে যাচ্ছেন, দুই মিনিটে রাস্তা পার হচ্ছেন নাকে রুমাল দিয়ে, অথচ ওখানে বসে ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলছে, ওর নাকে মনে হয় গন্ধ। কথা বলেন, রাস্তা ভাঙ্গা, দোলাতে হাঁটা যায় না, অজু করার আগে নাক ঝাড়লে তো মোবাইলের মতো বের হয়। আপনি এখানে টিকতে পারছেন না, ওখানে ঘন্টার পর ঘন্টা বসে রাত বারোটা পর্যন্ত কথা বলছে। বলেন তো এটা দরকারি কথা? এটা প্রয়োজনীয় কথা? আপনাকে বলি, আপনার ছেলে রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি করাবেন, একটাই ছেলে থাকতে চায় না, বহু কান্নাকাটি করে আপনার স্ত্রী অনেক বুঝিয়ে রাখলেন, দুই তিন মাস পরে আব্বু আর কান্নাকাটি করে না। আপনার একটা মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, ভর্তি হতে দিবেন না, কারণ একটাই মেয়ে, তাকে রেখে থাকবেন কি করে? কিন্তু দুই তিন মাস কষ্ট করে থাকলেন, আপনার আম্মু আগের মতো আর কাঁদে না। আপনার আগের আম্মু আর এখন আম্মুর মধ্যে রাত দিনের একটা পার্থক্য। আপনার আব্বু তখনকার আব্বু আর এখনকার আব্বুর মধ্যে রাত দিনের একটা পার্থক্য। আপনার ধান বাঁচা টাকা দিয়ে মোবাইলে লোড দেয়, আপনার তিল বাঁচা টাকা দিয়ে মোবাইলে আপনার এমবি ভরে, আপনার সরিষা বাঁচা টাকা দিয়ে মোবাইলের টাকা ভরে, রাত বারোটার পরে পঁচিশ পয়সা মিনিটে ফজর পর্যন্ত কথা বলে, ক্লাসে গেলে ঢুলে ক্লাস করে না, পড়া করে না। মাঝে মধ্যে আপনার ছেলের মোবাইল চেক করে দেখুন, আপনার ছেলেকে যদি বাঁচাতে চান। মাঝে মধ্যে আপনার মেয়ের মোবাইল চেক করে দেখুন, আপনার মেয়েকে যদি বাঁচাতে চান। মাঝে মধ্যে আপনার স্ত্রী মোবাইল চেক করে দেখুন, আপনার স্ত্রীকে যদি বাঁচাতে চান। আপনার আহাল পরিবার মাঠে মারা যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আপনার আব্বু কাঁদে না কেন? তার গার্লফ্রেন্ডের অসংখ্য নাম্বার ও সংগ্রহ করেছে, রাত্রি কথা বলে, তাদের জন্য আব্বু আর আগের মতো কান্নাকাটি করে না। আপনার আম্মু অনেক বয়ফ্রেন্ডের নাম্বার গার্লফ্রেন্ডের নামে মিথ্যা সেভ করে রেখেছে, বাড়িতে যখন আসে প্রত্যেকটা নাম্বারে অন্তত একটা মিনিট কল দিয়ে দেখ, পরীক্ষা করেন, আপনার তিন মাস আগের আম্মু আর তিন মাস পরের আম্মু কত চালাক, কত স্মার্ট, কত শক্ত, কতখানি সাহস অর্জন করেছে, আপনি ভাবতে গায়ের লোম শিউরে উঠবে। অতএব আপনাকে বলি, মোবাইলের অপব্যবহার বন্ধ করুন। আপনার মেয়ে আপনাকে বলেছে, আম্মু টাচ মোবাইল কিনে দাও, যদি না দাও আমি বিষ খেয়ে মারা যাব। আমি আপনাকে পরামর্শ দিতে এসেছি, পাশের কোনো কীটনাশকের দোকানে যান, তার সাথে পরামর্শ করুন, যেই বিষ খেলেও নিশ্চিত মরবে এই বিষ কিনে দেন। বিষ খেয়ে মারা যাবে, কষ্ট পাবে একদিন, আর টাচ মোবাইল কিনে দিলে মৃত্যু পর্যন্ত কষ্ট পাবে। বোঝাতে পারেনি, খারাপ লাগে, এটাই বাস্তবতা। আপনার ছেলে বলছে আব্বু টাচ মোবাইল কিনে দিতে হবে, না হলে বাড়ি থেকে চলে যাব। ওকে কাছে বসান, গায়ে মাথায় হাত বোলান, জিজ্ঞেস করে জানতে চান তুমি কোথায় যাবা, যেখানে।